বন্ধু বিয়ে করো, দেখো এই হুজুরও বিয়ে করে ফেলেছে। হে যুবক বিয়ে করো, তোমাদের বয়স হয়ে গেছে বিশ পঁচিশ, কারো আবার ত্রিশ, এখন পর্যন্ত তোমরা বিয়ে করছো না, অথচ উচ্চতায় তোমাদের থেকে কয়েক গুণ ছোট হুজুরটাও তোমাদের চোখের সামনে দিয়ে বাসর ঘরে ঢুকছে। এটা দেখেও কি তোমাদের লজ্জা হচ্ছে না? নাকি তোমাদের লজ্জাশরম সব ডাইনোসরের মতো বিলুপ্ত হয়ে গেছে? একবারও কি ভেবে দেখেছ কি হবে এই ছয় ফুট উচ্চতা দিয়ে যদি বিয়েই করতে না পারো? কি হবে এত সুন্দর চেহারা আর স্মার্টনেস দিয়ে যদি সারাটা জীবন বিয়ে ছাড়াই কাটিয়ে দিতে হয়? গবেষণায় উঠে এসেছে পৃথিবীতে বিয়ের বিকল্প কোনো কিছুই নেই। বিয়ে ছাড়া কেউ পরিপূর্ণ মানুষ হতে পারে না। আর তাই কতকাল নিজের হাতকে বউ বানাবে, আর কতকাল পাষাণের মতো নিজের সন্তানগুলোকে বাথরুমের মধ্যে ফেলে রেখে চলে আসবে? এবার সময় এসেছে বিয়ে করার। ছয়ত্রিশ ইঞ্চি হুজুরের বাসর ঘরে ঢোকার এই ভিডিও দেখে তুমি নিজে শিক্ষা নাও আর তোমার লুচু বন্ধুকে বুঝাও প্রেমিকা নিয়ে পার্কের চিপায় না ঢুকে বিয়ে করে বাসর ঘরে ঢুকতে। ছয়ত্রিশ ইঞ্চি হুজুরের বিয়ে নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার খালি বাসায় প্রেমিকা নিয়ে কট খেয়ে বিয়ে করা যুবকের রিপোর্টে। হে যুবক, হে আমার বন্ধু, একটা জীবনের কি মূল্য যদি সে জীবনের মধ্যে তোমার বিয়ে নামের অধ্যায় না থাকে? আর কতকাল বিয়ে না করে প্রেমিকা নিয়ে পার্কের চিপায় কিংবা রেস্টুরেন্টের কেবিনে ঢুকবে? এখনও সময় আছে, ছয়ত্রিশ ইঞ্চি এই হুজুরের মতো বিয়ে করে বাসর ঘরে ঢুক। যুবক, তোমার জন্য বাসর ঘর অপেক্ষা করছে। তুমি বাসর ঘরে না ঢুকে তুমি ঢুকতে চাচ্ছ ঝোপঝাড়ে, তুমি ঢুকতে চাচ্ছ পার্কের চিপায়, ঠিক যেমনটা কুকুর ঢুকে। অথচ উচ্চতায় তোমার থেকে কয়েক গুণ ছোট হওয়া সেই ছয়ত্রিশ ইঞ্চি হুজুরটাও আজ বিয়ে করে বাসর ঘরে ঢুকছে, অথচ তুমি মোবাইল নিয়ে ঢুকছ বাথরুমে। আর কতকাল নিজের হাতকে বউ বানাবে, আর কতকাল হাত দিয়ে কাজ চালাবে? কতকাল পাষাণের মতো বাথরুমের মধ্যে নিজের নিষ্পাপ সন্তানগুলোকে ফেলে রেখে চলে আসবে? মনে রাখবে, তারাও কিন্তু পৃথিবী দেখতে চায়। হুজুরের এই ভিডিওটি দেখে তুমি নিজে শিক্ষা নাও এবং তোমার বন্ধু যে কিনা প্রতিনিয়ত তার প্রেমিকাকে নিয়ে পার্কের চিপায়, খালি বাসায় কিংবা রেস্টুরেন্টের কেবিনে ঢোকে, তাকে বুঝাও এখনই সময় বিয়ে করার। বিয়ে ছাড়া একটা পুরুষ কখনো মানুষ হয় না, সে আজীবন অমানুষ থেকে যায়। একটা ইমানদার কখনো প্রকৃত ইমানদার হয় না বিয়ে ছাড়া। একটা আলেম কখনো পরিপূর্ণ আলেম হয় না বিয়ে ছাড়া। একটা রাজা কখনো পরিপূর্ণ রাজা হয় না বিয়ে ছাড়া। একটা রাজনীতিবিদ প্রকৃত রাজনীতিবিদ হয় না বিয়ে ছাড়া। একটা প্রধানমন্ত্রী কখনো প্রকৃত প্রধানমন্ত্রী হয় না বিয়ে ছাড়া। এই কথা শুনে কদিন আগে ভারতের প্রধানমন্ত্রী মোদী বিয়ে করেছে। মনে রাখবে, সবকিছুর দ্বিতীয় অপশন থাকলেও একমাত্র বিয়ের কোনো দ্বিতীয় অপশন নেই। তাই আবারও বলছি যুবক, সময় থাকতে বিয়ে করো। তোমার মতো এমন হাজারো যুবক যারা কিনা ভেবেছিল নিজের পায়ে দাঁড়িয়ে প্রতিষ্ঠিত হয়ে তারপর বিয়ে করবে, অথচ প্রতিষ্ঠিত হতে হতে নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে কখন যেন নিজের প্রকৃত জিনিসটাই দাঁড়াতে ভুলে গেছে তা তারা বুঝতেই পারেনি। অতএব তোমরা তাদের মতো একই পথে হেঁটো না। কবি কাফিন্দ্রনাথ দত্ত বলেছেন, যে যুবক প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করে সে কাপুরুষ, আর যে যুবক বিয়ে করে প্রতিষ্ঠিত হয় সে বীর পুরুষ। অতএব তোমরা বাছাই করে নাও, তোমরা বীর পুরুষ হবে নাকি কাপুরুষ হবে। শেষবারের মতো আবারও বলছি, নিজে বিয়ে করো এবং নিজের বন্ধুকে রিকোয়েস্ট করো বিয়ে করতে। রিপোর্টার খালি বাসায় প্রেমিকা নিয়ে কট খেয়ে বিয়ে করা যুবক, ফ্রম NEWS VAIYA।